আপনাদের জন্য গাড়ি খুজতে খুজতে আমার অবস্থা কাহিল। আজকে আসছি এক গোপন ঠিকানায়। যারা এক্সিও কিনবেন, এক্স করোলা কিনবেন, ফিল্ডার কিনবেন, তাদের জন্য একটা গোপন ঠিকানা দিয়ে যাই। মাথা নষ্ট করে দেবো আজকে গাড়ির দাম দিয়ে। এক্স করোলা 1500 সিসি, গ্লাস অরিজিনাল। এটার ইঞ্জিন রুম আর ভিতরটা যদি দেখাই, সবাই এমনি হা করে তাকায় থাকবেন। 10 লাখ প্লাস, 11 লাখ টাকার নিচে 1500 সিসির গাড়ি এক্স করোলা। আর এখানে একটা এক্সিও লুকজেল প্যাকেজের গাড়ি আছে। এই গাড়িটা যদি আমি নাম্বার প্লেট খুলে ফেলাই তাহলে মনে হবে রিকন্ডিশন গাড়ি, অরিজিনাল লুকজেল। এখানে আছে আপনার একটা এক্সিও, এখানে আছে ফিল্ডার, এখানে ফিল্ডার, এখানে এক্সিও। তাহলে যাদের এক্সিও লাগবে, এক্স করোলা লাগবে, ফিল্ডার লাগবে, আজকের লাইভে থাকেন। কথা দিচ্ছি হতাশ হবেন না, কথা দিচ্ছি আজকে গাড়ি কিনতে পারবেন। এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু আগে দেখাই, তারপরে অন্য জিনিস দেখাবো। আচ্ছা, আজকের ভিডিওতে কোনো প্রিয়াস গাড়ি নাই, তবে পিয়াস ভাই আছে আমার সাথে। এই যে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
হাতটা মিলাইতে পারেন, সমস্যা নাই।
ইনশাআল্লাহ, সমস্যা নেই।
অনেকে আবার মাইন্ড করবে, এদিকে আসো, আগে একটু দেখাই দিই কোত্থেকে বেরোইছি, অনেকে আবার মাইন্ড করতে পারে। ওই যে দেখেন, স্টোর রুমে ঢুকছিলাম, স্টোর রুমে, অন্য কিছু না, অন্য কিছু না, আপনারা আবার মাইন্ড করেন না, ঠিক আছে? ওকে, তাহলে এক্স করোলা এই গাড়িটা আপনি দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন। এখানে আপনার এই যে এই বডির এই চেসিসের এই জায়গাগুলো, এগুলো কিন্তু অরিজিনাল এই কালারই, 100%, কখনো রং হয় নাই।
সব অরিজিনাল কালার, সব
এই যে এখানকার কালারটাও দেখেন সেম, পিছনে ইঞ্জিন হিটপ্রুফ কভার এখনো আছে। এবং এই যে মার্সেল, আপনি এক্স করোলা গাড়িতে খুব কম গাড়িতে আপনার এই যে এরকম অরিজিনাল মার্সেলওয়ালা গাড়ি পাবেন। এবং এই যে নাম্বার দেখেন, অ্যাকচুয়ালি পড়া যাচ্ছে স্পষ্ট। এবং এই গাড়ির যে আপনার গ্লাস আছে, গ্লাসগুলো অরিজিনাল। এই দেখেন হিটার এখনো আছে, এক্স করোলা গাড়িতে এখনো হিটার আছে।
অরিজিনাল। এই যে হিটার এখনো আছে এখানে, এখন ইয়ে আছে, হ্যাঁ এখনো সিল আছে, অরিজিনাল সিল।
11 লাখ টাকার নিচে আজকে এক্স করোলা দিয়ে দিব, তাও স্মার্ট কার্ড।
এস করে দিয়ে দিব।
এই দেখেন স্মার্ট কার্ড, আমি খালি একটু দেখাই, আজকে গাড়ি কাগজ বের করে রাখছি, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড ফার্স্ট party, ডাক্তার চালিত গাড়ি,
এই দেখেন স্মার্ট কার্ড, দেখছেন? প্রত্যেকটা গাড়িতে আপনি স্মার্ট কার্ড পাবেন।
সব স্মার্ট কার্ড,
এই দেখেন স্মার্ট কার্ড, দেখছেন? এই দেখেন স্মার্ট কার্ড। আজকের লাইভে গাড়ি যেগুলো পাবেন সব একটা বাদে বাকি সবই ফার্স্ট party.
সবগুলো স্মার্ট কার্ড গাড়ি, সব smart card, first party smart card গাড়ি,
যাক, এক্স করোলাটা হচ্ছে 1500 সিসির গাড়ি এবং এই গাড়ির এখনো পর্যন্ত গ্লাসটা আপনার অরিজিনাল আছে, দেখছেন? এক্স করোলাতে অরিজিনাল গ্লাস। এবং এই গাড়ির পিছনটাও খোলেন, আমি দিয়ে দিব আজকে 10,80,000 টাকায় 1500 সিসির এক্স করোলা।
সব গ্লাস অরিজিনাল।
যারা ভাড়ায় চালাবেন, যারা রেন্টে চালাবেন, একটা মনের মতো গাড়ি পাইছি, তাও খিলগাঁয় আইসা, খিলগাঁও তালতলা মার্কেট।
এই যে এখানে সব অরিজিনাল, কোনাগুলি সব অরিজিনাল, হ্যাঁ বিট অরিজিনাল, 1 ইঞ্চি খোলা কাটা নাই।
ভাই এটা কি এলপিজি করা নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এলপিজি করা, এলপিজি করা গাড়ি,
ওরে, এটা এলপিজি করা আছে। আপনি দেখেন এক্স করোলা গাড়ির যে পিছন দিয়ে চেসিসটা একটু নিচ দিয়ে দেখেন কতটা ফ্রেশ, দেখেন একদম টনটনা বডি।
একদম ফ্রেশ, অরিজিনাল। জাপানি স্টিকার এখনো আছে, হ্যাঁ এই যে জাপানি আঠা, জাপানি স্টিকার,
হ্যাঁ, এখনো যেমন স্টিকার আছে। যারা এক্স করোলা চাচ্ছেন, মনের মতো একটা গাড়ি দেখছেন। অন্যান্য গাড়িতে দেখবেন এইসব গাড়ি ঝং টং পইরা পিছনে পচ্চা গেছে।
এই আঠাটা দেখা দেন নিচে, হ্যাঁ এই, হ্যাঁ অরিজিনাল আঠা এটা জাপান।
হ্যাঁ, পিছনে একটা আঠা আছে, ওই যে দেখেন অরিজিনাল। যদি এক্স করোলা চান, ফিল্ডার চান, কথা দিচ্ছি আজকে পাবেন সেরা গাড়ি। খিলগাঁও তালতলা মার্কেটের পিছন সাইড, এবং এই প্রতিষ্ঠানে আইসা আপনারা ফোন দিলে আপনারা আগায় নিয়ে আসা হবে।
এটা এটা ইন্টারভিউ এখনো, হ্যাঁ রিয়াজবাগ 5 নম্বর রোড, আমেনা টাওয়ার, তালতলা মার্কেটের পিছনে।
এটা হচ্ছে রিয়াজবাগ, রিয়াজবাগ 5 নম্বর রোড, আমেনা টাওয়ার। আর শোরুমের লোকজন উপরেই থাকে, ওনাদেরই বাড়ি, ফোন দিলে নিচে নেমে আসবে, সমস্যা নাই, 24 ঘন্টা খোলা আছে।
হ্যাঁ নিচে নেমে আসবে, কোনো সমস্যা, 24 ঘন্টা খোলা,
আর এলপিজিটাও করা আছে আপনার সিকোয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
জি, তাহলে এক্স করোলা দিয়ে শুরু করলাম। আবার এক্স করোলার পরে কিন্তু দুইটা গাড়ি আছে, এটা এক্সিও, ওইটা কিন্তু আবার লুকজেল প্যাকেজ।
লুপজেল পেয়ে গেছে, জিও
এক্স করোলার দামটা আমি একটু আগেই বলছি, তারপর আবার বলে দিচ্ছি। 1500 সিসির গাড়ি, গাড়ির মডেল 3, 25 সিরিয়াল, ভালো সিরিয়ালটাও ভালো, কাগজপত্র কিন্তু আপ টু ডেট। এটা আছে এপ্রিল মাসের 25, আর এটা আছে আপনার 2026 সালের June মাস পর্যন্ত।
সব আপডেট, সব update. First party smart card, doctor চালিত গাড়ি, উনি ডাক্তার,
এবং ডাক্তার চালিত গাড়ি, এই গাড়ির মালিক যিনি উনি কিন্তু প্রফেশনের ডাক্তার, এবং ফার্স্ট পার্টি ডাক্তার চালিত একটা এক্স করোলা এলপিজি করা, অনলি 10,80,000 টাকা দাম চাচ্ছে, আসলে কিছু অনার করা হবে, চলে আসেন, এটা আস্কিং প্রাইস।
ডাক্তার। আস্কিং প্রাইস
এরপর আপনার লুকজেল প্যাকেজের একটা এক্সিও দেখাই, গাড়ির মডেল 14, রেজিস্ট্রেশন 18।
18, 62,000 মাইলেজ, অরিজিনাল মাইলেজ, অরিজিনাল।
ভাইয়া একটু খুললেন, হ্যাঁ 62,000 মাইলেজের গাড়ি, এবং এটা কিন্তু অরিজিনাল লুকজেল। লুকজেল হইলেই কিন্তু আপনারা এই যে ভিতরে এইখানে পাবেন ফেব্রিক।
ভিতরে এখানে ফেব্রিক পাবে, এখানে উডেন পাবে, স্টিয়ারিং এই উডেন পাবে, হ্যাঁ এই যে সিট হিটার পাবে, এই যে সিট হিটার আছে, হ্যাঁ কুলার আছে, এই যে উডেন, এই গিয়ারে এই উডেন থাকবে, ঠান্ডা হবে।
আচ্ছা, সিট হিটার আছে, কুলারও আছে মনে হয়, সিটটা গরমও হবে ঠান্ডাও হবে।
হ্যাঁ এখানে উডেন আছে, স্টিয়ারিং এ উডেন পাবে, এখানে উডেন পাবে। এটা হচ্ছে হলো জি প্যাকেজের গাড়ি, এখানে নিকেল পাবে।
আচ্ছা, এক্সিও লুকজেল, গাড়িতে আবার হ্যান্ডরেস্টও আছে যে পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডরেস্ট আছে, হ্যাঁ
মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2018-তে।
18-তে
18-তে অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। এই যে এখনো এক্সপেয়ার চাকা ধরা হয়নি, হ্যাঁ জগ হুইল লেন্স এখনো ধরা হয়নি, সব অরিজিনাল, এখনো ধরা হয়নি, অরিজিনাল 62,300 কিলোমিটার মাইলেজ।
যারা অরিজিনাল তেলের গাড়ি খুঁজতেছেন ওগুলা সব অরিজিনাল আছে।
হ্যাঁ গাড়ির কালারটা সব অরিজিনাল, কালার সহ অরিজিনাল।
আচ্ছা, যারা রিকন্ডিশন তেলের গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখে নিয়ে যে দেখেন কইটো দেখছেন, ব্যাকলাইটও আপনার কইটো, হ্যাঁ এই যে দেখছেন পিছনে কইটো, সামনের লাইট পিছনের লাইট গ্লাস সবকিছু এ টু জেড অরিজিনাল আছে।
কইটো এটাও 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 সেম কইটো, সেম কইটো, ব্যাকলাইট অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, সব অরিজিনাল,
এবার ইঞ্জিন রুমটা দেখাই, কোথাও যায় না, আপনাদের জন্য ফিল্ডার আছে, এক্সিও আছে এবং এক্স করোলা আছে। আজকের লাইভটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির কম বাজেটের মধ্যে সেরা সেরা গাড়িগুলা। আর এই গাড়িতে আপনি দেখেন এই যে ফ্রন্ট যে লাইটটা আছে এটাও কিন্তু আপনার অরিজিনাল, এবং একটা তেলের এক্সিও গাড়ি, এটার মধ্যে আছে না কইটো লেখা,
অরিজিনাল। হ্যাঁ এই যে এটা, এটাও আছে, ওইটাও আছে, কইটো লেখা আছে,
দুইটাতেই কইটো লেখা আছে। আচ্ছা, তাহলে তেলের গাড়ি যারা খুঁজতেছেন এক্সিও লুকজেল, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই দেখেন স্মার্ট কার্ড আমার সামনে এবং কাগজগুলো সামনে।
ফার্স্ট পার্টি।
যদি কেউ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড একটা তেলের গাড়ি চান এক্সিও, এটা নেন। 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল। এই গাড়িটার প্রাইস হোয়াইট পাল কালার, এক্সিও কিন্তু পাল কালারটা খুব কম পাওয়া যায়, খুবই কম।
আর এটা অরিজিনাল কালারের গাড়ি,
এটা অরিজিনাল হোয়াইট পাল কালারের গাড়ি। আসেন রিয়াজবাগ 5 number road, Amena tower পিছনে।
5 number road, Taltala, হ্যাঁ তালতলা মার্কেটের পিছনে।
এই গাড়িটার প্রাইস কত পিয়াস ভাই?
এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো একদম, একদম না, 20,20,000 দিতে হবে।
20,20,000 টাকা।
আসলে কিছুটা অনার করবো।
14-র মডেল, রেজিস্ট্রেশন 2018, লুকজেল প্যাকেজের এক্সিও, তেলের গাড়ি, অরিজিনাল লুকজেল এবং অরিজিনাল তেলের গাড়ি।
লুকজেল প্যাকেজের অরিজিনাল লুকজেল, অরিজিনাল লুকজেল। হ্যাঁ,
এবার একটু বাজেট কম থাকলে ডিরেক্ট পার্টির একটা গাড়ি আছে, এই গাড়ির মালিককে ফোন দিলে উনি চলে আসবে এখনই, কাছাকাছি আছে আমাদের আশেপাশে।
ডিরেক্ট মালিকের গাড়ি এটা। হ্যাঁ, চলে আসবে এখনই।
সো এটা হচ্ছে একটু কমে পাবেন। এটাও 14-র মডেল, এই গাড়িটাও 14-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 17-তে, পুশ স্টার্টের গাড়ি।
14 মডেল, এটা 17-তে রেজিস্ট্রেশন, 17, পুশ স্টার্ট।
এবং এটার মধ্যেও কিন্তু ফেব্রিক দেখছেন, এটার মধ্যেও কিন্তু এখানে ফেব্রিক আছে, পুশ স্টার্ট।
হ্যাঁ, পুশ স্টার্ট।
এই গাড়িটা হচ্ছে পুশ, আমি ওই পাশ থেকে দেখাই দিতেছি। এটা হচ্ছে এক্সিও জি প্যাকেজের গাড়ি। এটাও আপনার সুন্দর গাড়ি, এটা আবার সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা,
আর যারা এক্সিও জি চাচ্ছেন পুশের গাড়ি, তাদের জন্য এই গাড়িটা একটু কমে। এই দেখেন, এটা পুশ স্টার্ট এবং সাথে আপনার গ্যাস করা আছে।
সিএনজি করা।
মডেল 14, এটা রেজিস্ট্রেশন কততে?
যদি
এটাও কিন্তু স্মার্ট কার্ডের মালিক। এই দেখেন, এই গাড়িটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এই গাড়িটা 17-তে রেজিস্ট্রেশন,
17-তে। 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির ইঞ্জিন, 1500 সিসির ভিভিটিআই।
বিবিটি।
এই গাড়িটার প্রাইস কত ভাই জান?
এই গাড়িটা হচ্ছে হলো আপনার 17,50,000।
17,50,000।
হ্যাঁ, আসলে কিছুটা কমাবো।
এটার দাম হচ্ছে 17 না 18, 18.50 না 17.50?
18, ও সরি, 18,50,000।
একটু আগে ভাই আমার দামগুলো বলছিল, যাক মিস্টেক হয়েছে।
হ্যাঁ,
এটা 18.50, এটা হচ্ছে আপনার 20 লক্ষ 20, আর এটা হচ্ছে 18,50,000 টাকা।
18 50, 18,50,000। হ্যাঁ,
ওকে, এরপরে আমরা চলে যাব একটা ফিল্ডার গাড়ির সামনে। একটা ফিল্ডার আছে এখানে, এটাও স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2013, রেজিস্ট্রেশন 2016, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা সিলভার এবং এটা হচ্ছে আপনার ফিল্ডার। এই গাড়িটার প্রাইস কত পিয়াস ভাই?
এটা 17.50, 17,50,000।
17 লক্ষ 50। এটার দাম ওইটাতে বলে ফেলাইছেন নাকি?
ওইটাতে বলে ফেলাইছি।
আচ্ছা, এটা হচ্ছে 17 লাখ 50।
17,50,000।
আর পাশে একটা ফিল্ডার আছে, এটা আবার একটু এক্স ফিল্ডার, একটু কমে পাবেন।
এক্স ফিল্ডার, ভিতরে বেস, ইন্টেরিয়র বেস কালার।
এটাও কিন্তু আপনার স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ,
ভিতরটা একটু দেখায় আসি, এটা আবার দাম একটু কমে পাবেন। ভিতরে এটাও biscuit colour.
interior beige, biscuit colour, Android player লাগানো আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
ওইটা রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 4-এর নিউ শেপ এটা।
2010। মডেল কত? 4-এর মডেল, 4-এর নিউ শেপ, রেজিস্ট্রেশন 2010,
হ্যাঁ, সামনে পিছে যা আছে গ্লাস সব অরিজিনাল।
অরিজিনাল আছে।
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, সব এভরিথিং ওকে আছে, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা, এটা গ্যাসও করা আছে। আচ্ছা, হ্যাঁ, রেন্টের জন্য আপনারা এই গাড়িটা নিতে পারেন। পাশের ফিল্ডারটাও আমরা,
পাশের ফিল্টারটাও নিতে পারেন, এটা আর কি ফিল্টারটা চেসিস কোড আছে।
এটার মধ্যে আবার চেসিস কোড নাম্বার আছে না?
হ্যাঁ, এই গ্লাসে চেসিস কোড আছে সবগুলাতে, পিছনেও আছে, পিছনে যান, পিছনের কর্নারেও পাবেন।
এই ফিল্ডারটাতে আপনার গ্লাসের চেসিস কোড নাম্বার দেওয়া আছে, বুঝছেন? গ্লাসের চেসিস কোড নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, পিছনেও আছে, এখানেও আছে, হ্যাঁ এখানেও আছে, হ্যাঁ সামনেরটাও আছে, সবগুলি গ্লাস অরিজিনাল।
এই যে এখানেও আছে, সবগুলো গ্লাসে আপনার চেসিস কোড নাম্বার দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই ফিল্ডারটার দাম দিলেন কত?
এটা এই ফিল্টারটা হচ্ছিল 17.50,
এটা 17.50, আর এটা
এটা আপনি 11.20।
11,20,000 টাকা, 11,20,000-এর ফিল্ডার।
হ্যাঁ জি,
এখানে আর একটা গাড়ি আছে এক্সিও আচ্ছা, তাহলে আমরা পাঁচটা গাড়ি দেখালাম। আসেন, এক্স করোলা মডেল হচ্ছে 2003, অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি, first party smart card, ওনার নামে এই গাড়ি আছে প্রথম থেকে।
first party smart card, প্রথম থেকে।
এই গাড়িটার গ্লাসও অরিজিনাল আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজি করা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 10,80,000 টাকা, খুবই রিজনেবল প্রাইস।
80,000 টাকা,
সিসি 1500 এবং ভিতরে আপনি দেখছেন চেসিস মেসিস সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্টাল history নাই।
সব original, base colour, interior base,
হ্যাঁ, এবং এই গাড়িটা হচ্ছে লুকজেল প্যাকেজ, মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 18, অরিজিনাল লুকজেল এবং অরিজিনাল তেলের গাড়ি, পাল কালারের গাড়ি, 20 লাখ 20।
luxury package, 14 মডেল, রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 20 লাখ 20, সিএনজি করা, 14 মডেল, 17-তে।
আর এটা হচ্ছে সিএনজি করা আছে, মডেল 14, রেজিস্ট্রেশন 17, এটার প্রাইস হচ্ছে 18 লক্ষ 50।
হ্যাঁ, এটা 18 50, 18 লক্ষ 50।
এটা হচ্ছে 17 50, বডিতে চেসিস কোড দেওয়া, মডেল 13, রেজিস্ট্রেশন 16, স্পেশাল এডিশনের ফিল্ডার।
স্পেশাল এডিশন এটা। হ্যাঁ, এটা স্পেশাল এডিশন,
এবং এটা কিন্তু পুশ স্টার্ট, একটু দেখাই দিই, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
25। এটার ইঞ্জিন রুমটা একটু দেখা দিই হাসান ভাই। হ্যাঁ,
জি, এই দেখেন, এটা হচ্ছে পুশের গাড়ি, পুশ স্টার্ট, এবং এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, দেখানো হয় নাই। যদি কেউ ফিল্ডার 13-র মডেল স্পেশাল এডিশন চান, জি চান, পুশ চান, তাহলে এই গাড়িটা দেখেন, এটার ইঞ্জিনটা কত ফ্রেশ।
অরিজিনাল কালার, এখনো অরিজিনাল কালার,
আপনারা সরাসরি ফোন দিয়ে চলে আসবেন খিলগাঁও তালতলা মার্কেটে।
সব অরিজিনাল আছে, এখনো সব অরিজিনাল কালার।
ওই যে সামনের ফোমও আছে দেখছেন।
হ্যাঁ, এই বিটগুলি দেখা দিই, এই যে বিট, এই যে বিট, বিট এখনো অরিজিনাল আছে।
এই গাড়িটা আসলেই অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা আপনারা সরাসরি আইসা দেখেন, গাড়ি পছন্দ হবে। স্মার্ট কার্ডের মালিক, 17,50,000 টাকায় 13-র ফিল্ডার।
50,000 টাকা।
এবং পাশের যে ফিল্ডারটা দিচ্ছি এটা তো একদম সস্তা, 11 লক্ষ কত যেন, 11,20,000 টাকায় এই ফিল্ডারটা পাবেন। এবার যে গাড়িগুলো দেখাইছি পিছনটা দেখামো,
হাসান ভাই, এটার পিছনটা একটু দেখা দিই।
এটা হচ্ছে 13-র ফিল্ডারটা।
হ্যাঁ, সব অরিজিনাল আছে, যে বিট এখনো সব ওকে আছে, এখানে হাত দেওয়া নেই, এটা অরিজিনাল কালার ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এখন সব অরিজিনাল কালার আছে, চিপা চাপা যা আছে সব অরিজিনাল কালার। এই হচ্ছিল উপরে সিলিং।
উপরে সিলিন্ডারটা উপরে দিছে এবং পিছনটা কিন্তু আপনার হ্যাঁ জাপানি আঠা সবকিছু গাড়ির সাথে আছে।
হ্যাঁ, এই যে এই জাপানি আঠা, হ্যাঁ সব আছে, সব কিছু আছে, এখন অরিজিনাল সিএনজি।
জি, তাহলে আপনারা নীরব ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কথা বলে চলে আসেন। আপনি রেন্টের জন্য যদি নেন আমি বলবো এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা নিতে পারেন। আর যদি পার্সোনাল ইউজের জন্য নিতে চান একটা লুকজেল প্যাকেজের এক্সিও অরিজিনাল তেলের গাড়ি, তাহলে এই গাড়িটা নিতে পারেন। আপনারা সবাই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, মানুষকে একটু দেখার সুযোগ করে দেন।
ইনশাল্লাহ। নীরব ভাই অসুস্থ থাকার কারণে আমি আসছি লাইভে, ভাইয়া একটু অসুস্থ যে কারণে আমি আসছি।
আপাতত একটু অসুস্থ, হ্যাঁ জি, আপনারা নীরব ভাই, পিয়াস ভাই দুই ভাইকে এখানে আসলে পাবেন।
এখানে পাবে সবসময়।
খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে রিয়াজবাগ 5 নম্বর রোড, আমেনা টাওয়ারের ঠিক নিচতলায় আসেন।
5 নম্বর রোড,
ভালো ভালো গাড়ি আছে, দামেও কম আছে। এবং এই গাড়িটার দাম কিন্তু মাত্র 18 লক্ষ 50, 14 মডেল। এটা আপনার মালিক চলে আসবে, আশেপাশে আছে, সরাসরি মালিকের কাছ থেকে নেওয়া বিদায়।
14 মডেল, পুশ স্টার্ট,
এটা একটু দামে কম দেওয়া হয়েছে। এটা তো প্রজেকশন লাইট আছে, ওইটা তো প্রজেকশন লাইট আছে।
projection light আছে।
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।